ওরে বাজারে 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 আরো জোর সে বাজা, জানে না নাচে সে ও নাচবে রে, আজই জমবে মজা। দাদা যে নাচ জানে না তার নাচ শিখিয়ে দেব। বাজারে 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 আরো জোর সে বাজা, জানে না নাচে সে ও নাচবে রে, আজই জমবে মজা। গানেরই তালে তালে ছুড়ে দি মায়া জালে, গানেরই তালে তালে ছুড়ে দি মায়া জালে, নাচাবো আজকে এই জলসা। বাজারে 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 আরো জোর সে বাজা, জানে না নাচে সে ও নাচবে রে, আজই জমবে মজা। দাদা এক কালী পেঁচার জ্বালায় আমি চলে গেল। যদি বলো কালী পেঁচাটাকে, সেটা হলো আমার দাদু। দাদা তোমরা কি ভাবছো আমি এই গোলায় মালা পরে, মাথায় টোপর দিয়ে, ধুতি পাঞ্জাবি পরে আজকের আমার বে কিংবা ফুলসজ্জা বা কিংবা বাসররা মায়ের দায়ে দুটো কোনোটা নয়। যদি বল ভাই তুই কেন সেজে গুজে ঘুরতেছি, দাদা আমি তো মেয়ে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। কারণ আমার দাদু ওই শালা এমন একটা শর্ত আমার দেত হয়েছে, ওই শালার জন্য আমি দু হাতে এক করতে পারছি না। মায়ের দা আমার গ্রামে আমার বয়সে যারা ছিল তারা 4-5 ছাওয়ালের বাবা হয়ে গেছে। আমার কি ইচ্ছা হয় না আমি ব্যথা করে আমি নিজে সংসার করি? শালা কি শর্ত দিতে জানো? বলে নাতি যতদিন না আমি বিয়ে করবো ততদিন তোর বিয়ে দেবো। মানুষ পারে, আমার ঠাকুমা কবে পেইলে চলে গেছে। শালা তুই বিয়ে করবি? দাদা এমন একটা জায়গার সন্ধান পেয়েছি, টাকা দিলে নাকি মেয়ে কিনতে পাওয়া যাচ্ছে। মোটর ভ্যান ধোমা কাটতেছিল, বিক্রি করতেছি, ওই টাকা নিয়ে চললাম মেয়ের সন্ধানে।
আমার বাল্যকাল গেল দেখিতে দেখিতে, যৌবন কাল গেল ঘষে। আমার বাল্যকাল গেল দেখিতে দেখিতে, যৌবন কাল গেল ঘষে। আমি ডুগরে কাঁদিলাম বিছানার এক পাশে, ডুগরে কাঁদিলাম বিছানার এক পাশে, এক পাশ রয়েছে খালি রে মন আমার। মানুষ হইয়া কাল সাপুসিয়া ও শালার করিলাম কি? আমি মানুষ হইয়া কাল সাপুসিয়া ও শালার করিলাম কি? দাদা দুঃখের কথা কি বলি, আমার স্টকে যা ছিল সব খালি।
এই যে শালা,
তবে একটু বলি, দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছি, আর সেই কাল সাপ যত বড় হচ্ছে আমার একটু একটু করে ছবল মারা শুরু করেছে।
হ্যাঁ শালা আমার কথা বলবে দেখবে,
কাল সাপটা বলতে কার কথা বলতি বলো দিনি? কাল সাপটা হলো আমার নাতি গো, নাতি।
দেখবি
বললে বিশ্বাস করো মাইরিদা, শালা বে পাগলা হয়েছে, বে পাগলা হয়েছে, এ তাই সে তাই গুঁতো মারতেছে। যত বলি ভাই তোর বয়স অল্প, তুই সাজুগুজু কর, ঘোরাফেরা কর, যখন বয়স হবে তোর সানাই বাজিয়ে দেবো। ও মা যেই ভালো কথা বলতে চায় শালা আমার হুংড়ে হুংড়ে মারতে আসে। কারণ আমি তো দেখা পাচ্ছি আমাদের পাড়ার যে সমস্ত ছেলেরা অল্প বয়সে বিয়ে করেছে সব শালা খুঁজো হয়ে গেছে রে।
শালা তোর বাবা খুঁজে হয়ে গেছে শালা।
তাহলে আমি তোর দাদু হয়ে তোর ক্ষতি চাই, তোর ভালো চাই তো, সেই জন্য আমি চ্যালেঞ্জ ঠুকে দিচ্ছি, যতদিন না আমার কোনো হিল্ল হবে ওর আমি বিয়ে হতে দুবুনি।
এ ভাই ব্যান্ড পার্টি বাজা তো।
এই এ কি পড়েছি, এ কি পড়েছিস? খোল মহামঙ্গল খোল, তুই কি বিয়ে করেছি?
কেন কেন কি হয়েছে, কেন কি হয়েছে কি? এই শালা তুই জানিনি আমি তো বে করেছি।
হ্যাঁ ও মা আমার নাত বউ কই?
দেখেছো শালা কত বড় নেতার খারাপ মাল দেখেছো? শালা তুই ভাবলি কি করে আমি যদি কোনো প্রকারে বিয়ে করে থাকি আমাদের বোধ তোর চোখে নজরে দেখাবো, তুই ভাবলি কি করে? শালা আমি মেয়েটা দেখাই আর তুমি নে শালা পয়তে পয়াঘাত দাও।
এ কি হয়েছে, কি হয়েছে?
ওরে শালা বিয়ে করিনি, এবার বিয়ে করব।
হ্যাঁ তাই বলি, শালা মোড়া গাছে কে জল দিচ্ছে রে?
কি আছে আমি মোরা গাছ, আমি বিয়ে করলে সংসার করতে পারবো নি?
মোড়া গায়ে না কিছু পারবি নি।
শালা সারামুদ সাবাল কি বলে রে?
এ তুই কার কি বলতি রে?
এ সারামুদ সাবাল কি বলে?
এ তুই কি বলতিস?
না না তুই আমার সঙ্গে চ্যালেঞ্জ ঠুকতেছি, চ্যালেঞ্জ ঠুকতেছি।
হ্যাঁ চ্যালেঞ্জ করছিস তুই। হ্যাঁ
শালা 24 ঘন্টার মধ্যে তোর দাইকে দেবো, এ অধম বে করতে পারে কি না।
পড়ে আছে রে, মেয়ে পড়ে আছে তো।
ওরে শালা এমন একটা জায়গা সন্ধান পেয়েছি নাকি টাকা দিলে মেয়ে কিনতে পাওয়া যাচ্ছে।
এই সেটা কোথায় রে? সেটা কোথায়?
এই শালা এবার কেরম তেল দিচ্ছে দেখ, শালা কেরম তেল দিচ্ছে দেখ।
টাকা দিলে মেয়ে।
হ্যাঁ রে শালা, আমি সেই জায়গা সন্ধান দিই আর আমার আগে তুমি গিয়ে সেখানে ঠেলে ওঠো। ও শালা, ওরে শালা একটা কথা শুধু জেনে নে, কোথায় যাচ্ছি জানিস?
শালা আমার শত্রু। কি রে? কোথায় রে ভাই?
www.sathi.com।
এই শোন, এই সর্বনাশ করেছে আমার সার দড়ি ছিঁড়ে ছুটেছে, কার বাগানে ঢুকে ক্ষতি করে বসে ঠিক নেই না। ওই সার দেওয়ার আগে আমি যাব। আমি www.com না জানলে কি হবে, রাস্তায় লোকে জিজ্ঞেস করে যাবো www.com।
নমস্কার, সাদি.কমের পক্ষ থেকে সবাইকার স্বাগতম স্বাগতম স্বাগতম, যাকে বলা হয় www.shadi.com। যে সমস্ত যুবক ভাইদের রাতের ঘুম চলে গেছে, হতাশায় ভুগছেন, সরাসরি যোগাযোগ করুন www.shadi.com। এখানে সব দেশের মেয়ে পাওয়া যায়, যেমন আমেরিকান, আফ্রিকান, নাইজেরিয়ান, সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়া। আমি ম্যানেজার, মালিক হাসপাতাল ছুটি নিয়েছি, এক সপ্তাহের মধ্যে যে কটা বিয়ে শাদী দেবো সব তো আমার পকেটে ঢুকাবো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এক ঘন্টা আগে একটা পুরো টুপি পাই দিচ্ছি। তা সরাসরি যোগাযোগ করুন shadi.com।
এ কাকা এ I আইছি।
ও সর্বনাশ, এ মেঘ না চাইতে জলে ভাই, তবে এর এমন ঝাড়া ঝাড়বো এক সপ্তাহ ব্যথা থাকবে।
এই তো এ কা এ I আইছি।
ও সর্বনাশ, চুলকুনি সময় দিয়েছে, চুলকুনি বন্ধ, চুলকুনি বন্ধ। কামান্ডা তেজ,
টেজে তোলা ঢুকবো।
নো কামান্ডা তেজ।
হ্যাঁ ও শালা এখানে ইংলিশ না বললে মেয়ে দেবে না তো, তাহলে আমারও ইংলিশ ঝাড়তে হবে। What is the কাপটা কাপটি billion to officer choice?
ও বাবা, কি ফাইল!
হ্যাঁ, what is the কাপটা কাপটি আয়ামে হাঁটু গেড়ে।
ও বাবা, এ তো দারুণ জিনিস, কামান্ডার তেজ।
আমি নেচে যাবো, অদম এক্ষুনি যাবে।
হ্যাঁ, আন্দাজে ঘুষা যাও।
একা এ আছে
কাকা কে রে? কাকা ভাই সামলে কথা বল,
ও পি মশা
ভাষা ঠিক কর ভাই, ভাষা ঠিক কর।
আছে,
আছে মানে কত নেবি?
ঘর ভেতর দোদা আছে।
হুম,
আমি মেয়ে পছন্দ করে বে করবো।
সব নোট করা আছে তো।
মোবাইলি মোবাইলি আজ যেরকম চাইবো সেরম মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে।
না না, আমার একটু অন্য ক্যাটাগরি লাগবে।
কেমন?
তোমাদের এখন টেরি মতো মেয়ে আছে,
টেরি খুঁড়ি কানি গুগি যেমন চাইবে তেমন পাবে।
কারণ টেরি মেয়ে না হলে শালা টেকর জব্দ করতে পারবো না। ওই একদিকে তাকিয়ে থাকবো, আরেক দিকে দেখে ছুট মারবে। আই মেয়ে দেখবো, আই মেয়ে দেখবো, ও মা, আই মেয়ে দেখবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখাবো। নামটা জানো কি?
ঘন্টা করলো
ঘন্টা কর্ণু।
হ্যাঁ,
আচ্ছা, বাবার নাম?
বিশ্বকর্মা।
বিশ্বকর্মা, মানে ঠাকুর বিশ্বকর্মা।
এই না বিশ্বনাথ পাই।
তবে ওই জন্য তোমার শরীর এত টাইট।
আমাদের গোষ্ঠী সকল আর টাইট।
তাই তাহলে শুরু অবশ্যই দেখাবো।
I মেয়ে দেখো।
আর ঠেলাঠেলি করবেন না ভাই, ঠেলাঠেলি করবেন না। স্টার্ট।
হ্যাঁ,
তোমার পরাণ জাহাজ।
এই মেয়েদের একটা মেয়ে চুবড়ি পরে আছে,
এ কি যন্ত্র রে ভাই, গোটা মোবাইল কেমনে ছিনার কল করেছে।
এ কালো কারমাদা,
ইয়ে বাবা, এ গড়গড়া থুতুতে কি করেছে দেখ রে।
ওটা চন্দন বলে চালিয়ে দে। আই দেখো, আর টেরি মতো মেয়ে কই?
অবশ্যই দেখাবো। হ্যাঁ দেখাচ্ছি। তুমি নাই। আরে ভাই ভাষা ঠিক কর।
পাতা বন্ধ চুল
ও বাবা গো, চুল।
এইটাই কত?
এটা 50,000।
হ্যাঁ, 50 টাকা দো, টাকা নিয়ে আসছি তো।
50 টাকা নেই,
এই তো, এই শালা সেই মাধুরী বেরিয়ে তো। দেবো
50,000। হ্যাঁ, আর টাকা শুকোচ্ছে।
দেবো, শালা চ্যালেঞ্জ ঠুকেছি, দেবো। দাদা এক হাতে টাকা এক হাতে মেয়ে।
হ্যাঁ, তবে দেখে নি।
হ্যাঁ বাবা, টাকা বেরো নাই শালা। এই তো এক হাতে টাকা, শালা কেরো ঠেলা এই যা শালা কুয়ে পেঁচা। এক হাতে টাকা এক হাতে মেয়ে। হ্যাঁ মেয়ে কই?
তবে মেয়ে আছে, একটা সমস্যা আছে ভাই।
কেন শালা তো ছেঁড়া টাকা দিতে আমি মেয়ে সমস্যা মেয়ে নেব তো সমস্যাটা কি?
নো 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 no, ছেঁড়া টাকা নয়, তবে ওই দিশি, দিশি বলতে বাঙালি, বিদেশে মানুষ তো বাংলা বুঝতে পারে কিন্তু বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, না না, বিনা মাধু সব করে দেবে, সে নিজে সবে না, সে ঘুমাবে না, ঘরের পেছনে গিয়ে ঘুমাবে। এরম মাল তো আমি চাই তো।
আমি দিচ্ছি তো।
দাদা মেয়ে কই?
মেয়ে মেয়ে 2 ঘন্টার 2 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছে।
ওকা মেয়ে কই? হ্যাঁ, একা তুই বললি 2 মিনিট, শালা আধ ঘন্টা হয়ে গেত। ও টাকা নিয়ে ঝেড়ে দিল নাকি? একা কাকা রে, একা তুই কোথায় গেলি রে?
মহাজা জম্বি সি চাউড়া মিকো উচিদি উকুমকা নাও চাজি কালি মহাজা জম্বি সি চাউড়া মিকো উচিদি উকুমকা নাও চাজি কালি পো। আয়ে
ভালো ভালো। ইয়ে তো ডাকতে তো, এই তো ডাকতে তো। ই শালা কেন তাল পাতার মধ্যে চোখ ঝাপটাচ্ছে দেখ। হ্যাঁ এ অদম এক্ষুনি যাবে। হ্যাঁ 50,000 টাকাতে কিনে নিতে মানে যাবো তো। হ্যাঁ যাবো, এক্ষুনি যাবো। ও বাবা, শালা যেই যাওয়ার জন্য বলছি যে ঢেমন মাথা থামে না। এই কেন তোর অত ভয় পাওয়ার কি আছে? এখানে দেহের মালিক বসে আছে। এই ঢেমন মাথা তুই বে করতে আইছি, ফাললাম করতে আইছি। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো। ও বাবা, যেই পা তুলিয়ে ঢেমন মাথা সেই লাগে। ঢেমন মাথা তুই ঘর চ, তোর কেটে ফেল দেবো আকারে, তুই ঘর চ। হ্যাঁ এক্ষুনি যাবো। হে বাবা, এই তুই পুরুষ না পুরুষ? হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক বলিস। হ্যাঁ আমি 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 বলবো সব। হ্যাঁ আয় পুরুষত্ব জাগ্রত কর, না তো শালা মেয়ে দেবে না, মেয়ে কেড়ে না চলে যাবে রে শালা। হ্যাঁ এক্ষুনি যাবো বাবা, জানি না ভাগ্যে কি আছে, বাবা কি বাবা। হ্যাঁ যাবো। ও বাবা রে, সব জায়গা চুল করছে। ওই দা আমুলির ফাঁক চুল করছে। ওই দা ওই দা ওই দা। ও বাবা, এবার কি জিজ্ঞেস করবো? ও বাবা, আমার খুব জোর হাগা পেয়েছে। ও বাবা পাইখানা তুই বাবা, তুই আধ ঘন্টা দেরি কর, তোর পুজো দেবো, 50,000 চলে গেছে। হ্যাঁ হ্যাঁ এবার কি জিজ্ঞেস করবো? হ্যাঁ হ্যাঁ যে বলছিলাম, হ্যাঁ তোমার বাবার বিয়ে আছে। এই শালা এইসব কথা কেউ বলে? হ্যাঁ হ্যাঁ কি বলবো? হ্যাঁ হ্যাঁ বলছিলাম, হ্যাঁ তোমার নাম কি? হ্যাঁ এবার ঠিক বলেছি।
অন্যরি শরীরকে কাটি কেটি পিলিয়াঙ্গে মাঙ্গো কুকুলে তো মতিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এই কি মেয়ে রে, এদের পাড়ার কচি কচি বাচ্চা ছেলেদের নিয়ে এসে কানে মুতে দেয় বলতে। ও বাবা I I বে করবো নি। ও বাবা কানে ইস্যু করতে বলতে বাচ্চা কাঁদতে না, আমার টাকা ফেরত একবার চলে যাবো।
অন্যরি অন্যরি নিঙ্গে ইঙ্গে তো বাঙ্গে।
ইয়ার ধরে বেগে দিবি কেন? তুই বেগে দিবি কেন? ও আই বাবা চাল বামার গলে ফিরে যাবো। ও বাবা ইয়ে বেগে দেবো, আই যাবো নি।
তো থাইকিলা তো কুকুরটা।
আই কুত্তা, তোর বাবা কুত্তা, শালা 50,000 টাকাতে মেয়ে কিনে নিতে পারে কুত্তা, তোর মা কুত্তা। আই যাবো,
নাই থ্রিয়া নাই থ্রিয়া।
নাতি মারবি? ও বাবা কোমরে নাই নাতি মারবে নাই। আই যাবো, যাই যাবো,
তুই ইঙ্গি তো বাঙ্গি বাঙ্গি হেরুয়া।
কাছে যাবো। ও মা তোর বেটার মনে আছে সেই রাত, ও মা তোর বেটার ক্যামেরায় দেখবি, ও মা ছবি দেখবি, আর জানতে পারবি। হ্যাঁ যাবো এবার, যত দেখি যাই কি হয় দেখি।
তুই আমাকে তো মরদ হ্যাঁ।
কি আছে তোর বিয়ে করার পর আমি মরে যাবো কেন? আমি মরে যাবো কেন? আর তাহলে ভালো, আমি জামা কাপড় ভালো করতে পারি না, না বল খেলা পাস হলে ভালো।
তুই আমাকে তো মরদ হ্যাঁ মরদ।
এই ইয়ে দাদু ইয়ে কি বলতে বুঝতে পারিনি, আমি তো মাঝে মাঝে আঁচি ভাষা বুঝতে পারি। ও কি বলতে জানিস? ও বলতেছে আমাদের দুজনের বিয়ে হবার পর আমি ওর মদ্য হব। এই ঠিক বলেছি, ঠিক বলেছি।
হেরুয়া হেরুয়া হেরুয়া।
এ খোঁজরি কোথা, এ খৈরি কোথা, এই খোঁজরি তুই আগে বলবি তো, আমি বুঝতে পারিনি। এই কি বলি শোন বাবা, তোর গা চুল তো বাবা, তুই পেটে থাকতি তোর মা খাসি কেন নাই রে। বাবা গোবর গোবর গন্ধ। এই কি বলি শোন, বিয়েটা সব কিছু হবে, তবে একটা জিনিসের থেকে সব সময় সাবধান থাকবি। সে কে জানিস? সে হলো আমার দাদু। ওই শালার থেকে সবসময় 10 হাত দূরে দূরে থাকবি। চল বাড়ি নিয়ে গিয়ে বিয়ে করবো, এখানে আর দেরি করবো নি, চল।
দেখিয়ে দেবো, বুড়ো বয়স আমিও দেখিয়ে দেবো পারি কিনা। শালা আমার সঙ্গে চ্যালেঞ্জ। হ্যাঁ, কিন্তু দেখতে দেখতে shaadi.com চলে এসেছি। মেয়ে গেল কোথায়? সে মেয়ে গেল কোথায়?
ও বাবা, ও মা,
এদিকে আয়, এদিকে আয়।
এই শালা তুই এ জায়গার খবর কি করে পেয়েছিস?
আমি রাস্তায় লোকে জিজ্ঞেস করে আসতেছি, তার আগে তুই বল এ মাল পেলি কোথায়?
ওরে শালা দোস্তুর মতো 50,000 টাকাতে কিনে নিছি।
তুই বিশ্বাস কর ভাই, তোর আগে আমি ফোন পে টাকা মেরেছি, এ মাল আমার রে ভাই।
দেখো তো শালা কত বড় না তার খারাপ মাল। ও শালা টাকা আমি দিচ্ছি, এ মেয়ে আমার।
তোর বিশ্বাস হয় না ভাই? এই তোর বিশ্বাস হয় না? তুই সেই ম্যানেজারের ডাক। আরে সে ম্যানেজার গেল কোথায়?
এই, এটা এত গন্ডগোল কিসে?
কে তুমি?
কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
যে কথা বলো তাই শুনে যাও, যে কথা বলো তাই শুনে যাও, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে।
পেয়ে গেছি ভাই, পেয়ে যখন গেছি কত ধানে কত ছাল আমি দেখবই।
এই শালা তুই কি পেয়ে গেছিস? আচ্ছা দাদু,
চাকেতে কাটি দিয়ে মহা ঝামেলা,
আরে সাটা সাট পন্না কেটে বুড়ো শালা।
কোথায় কেটে যাবো রে?
এ শালার নেতার খারাপ আমি বুঝতে পেরেছি। এই মেয়েটার থেকে ওই মেয়েটা দেখতে ভালো, এখন বলতেছে মাল আমি পেয়ে গেছি, এখান থেকে যাস তো যা, না তো গাঁটটা মেরে টাকা ফাটিয়ে দেবো।
চাকেতে কাটি দিয়ে মহা ঝামেলা।
সাটা সাট পন্না কেটে বুড়ো শালা,
ফেসেছি যাতা কলেতে অসময় ধরেছে পিঠে, ফেসেছি যাতা কলেতে অসময় ধরেছে পিঠে।
খিদেতে পাড়া ভাতে দিস না জ্বালা।
নাতি চাকেতে কাটি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে, সাটা সাট পন্না কেটে।
দেখ ভাই, তুই টাকা দিচ্ছি আমি টাকা দিচ্ছি, তাহলে আমি কেটে পড়বো কেন?
বল। ভালো কথা। হ্যাঁ আচ্ছা দাদু,
আমি শুরু যখন করেছি এ শেষ আমি দেখেই ছাড়বো।
হচ্ছেটা কি কাণ্ডখানা, কিসের গন্ডগোল?
আর ইচ্ছে ছিল খাবো আমি ইলিশ মাছের ঝোল।
এ শালা হেগে শুয়ে দেখ, এ নাকি ইলিশ মাছ খাবে নাকি? ও শালা এই অসময়ের বাজারে তুই ইলিশ মাছ পাবি কোথায়, আর খাবি বা কোত্থেকে?
তুই ঠিক বলেছি ভাই, ইলিশ মাছ পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ
তাই বুড়ো বয়সে আমার মরা গায়ে জুয়ার এসেছে যখন, জাল আমি ফেলবই।
আচ্ছা
কুড়িলে কলাই তার নিচে মরিলে পড়ে তাই,
এ দাদু, আর তুফান পোলায় তুলবো আমি শূন্য বিছানা।
বল, তুই এদিকে পোলায় তোল, আমি ওদিকে তুলি।
ওরে শালা দেখে দেবো এ অধম সংসার করতে পারে কি না।
হচ্ছেটা কি কাণ্ডখানা, কিসের গন্ডগোল?
ইচ্ছে ছিল খাবো আমি ইলিশ মাছের ঝোল।
কুড়িলে কলাই তার নিচে মরিলে পড়ে তাই।
তুফান পোলায় তুলবো আমি শূন্য বিছানা,
বুড়ো রাজে একই গতি ধরেছে মহাভীমরতি, বুড়ো রাজে একই গতি ধরেছে মহাভীমরতি।
খিদেতে পাড়া ভাতে দিস না জ্বালা।
নাতি রে, চাকেতে কাটি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে, সাটা সাটা পন্না কেটে।
দেখ ভাই, তোর একটা কথা বলি শোন।
বল।
তুই ছোটবেলাতে দেখে আসতি যে আমি বিছানার এক পাশে শুয়ে শুয়ে ডুগড়ে ডুগড়ে কাঁদতেছি, আর এক পাশ ফাঁকা পড়ে আছে।
দেখতেছি ফাঁকা,
এবার মনে হয় আরেক পাশ পূরণ হলো।
চাকুম চুকুম জিনিস ভালো নিয়ে চলে যা।
চুপ কর না ওরে শালা, ও তো ঠাকুর মা।
দেখেছো শালা যার দেখবে তার বলবে ঠাকুমা। ওরে শালা আমার জ্ঞান যেখান থেকে ঘর আমি থেকে আসছি, আমার ঠাকুমা নাকি চলে গেছে। এ ঠাকুমাটা কোত্থেকে এসছে? আকাশ থেকে উড়ে পড়ে আছে।
তুলটিরে নাচি মিঠি মির্চে পেলি না,
এই আর চুপ কর না, ও ধরো মা কুকুর থামা। তুই যেখান থেকে এইছি সেখান থেকে শুধু চুকু মাকা কুচু মাথা পু পু কা কা করতেছি। তোর না যদি গ্রামের ভেতর ঢুকেছি, আমার কাকি আমার এই বৌদিরা আদলা ইট মেরে আমার শেষ করে দেবে।
নাতি
চাকুন চুকুম জিনিস ভালো নিয়ে চলে যা।
চুপ কর না ওরে শালা, ও তো ঠাকুর মা।
তুলটিরে নাচি মিঠি মির্চে পেলি না।
চুপ কর না, ও ধরো মা কুকুর থামা না।
পুতুল তাই লিখেছে ঠিকই অজানা এই পরিণতি, পুতুল তাই লিখেছে ঠিকই অজানা এই পরিণতি।
এসো সব মিলে মিশে মেটাই ঝামেলা।
নাতি রে চাকেতে কাঠি দিয়ে মহা ঝামেলা।
দাদু রে, সাটা সাটা পন্না গেট
এই তোর বিশ্বাস হয় না?
না।
তবে এই মেয়েটা জিজ্ঞেস কর কি হয় আমার।
ওরে শালা, জিজ্ঞেস তো আমি অবশ্যই করব।
আর
এই বাবু মেয়ে ছেলে, হ্যাঁ বিলিয়ান্টু, হ্যাঁ এই বুড়ো যে কথা বলতেছে সত্যি সত্যি কি তুমি আমার ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ রে দাদু ভাই, তো দাদু যা কথা বলছে সব কথা সত্যি কথা।
হ্যাঁ, তুমি যদি আমার ঠাকুমা হবে তাহলে এই www.shaadi.com তুমি কি করছো?
তাহলে দাদু ভাই আসল কথাটা বলি শোন।
আসল কথা বল।
আজ থেকে অনেকদিন আগে না তো দাদু আমার বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর আমি ওখান থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতন ঘুরতে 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 এই শাদি.com এসে পড়ি।
আচ্ছা আচ্ছা
আর এই শাদি.com যিনি মালিক ছিল না, সমস্ত দায় দায়িত্ব আমার হাতে তুলে দিয়ে উনি মারা যান। তারপর আমি হয়ে গেলাম এই শাদি.com মালিক। আজকে আমার গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুতে অভাব নেই, তাই আজ আমি উন্নত হয়েছি রে দাদু ভাই।
আচ্ছা, শালা তাই তো বলি, এই মালের বউ অত কচি হয় কি করে? শালা কলকাতায় এসে কচি কচি সবজিকে শরীর কি করেছে দা। এই বুড়ো, তা বুড়ির সংবাদ তো পেলাম, এবার তোর আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ কি রে?
তুই প্রত্যেক বছর এই দিনে ধুতি পাঞ্জাবি পরে কপালে ফোঁটা দে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস কেন বল?
হ্যাঁ তাহলে শোন ভাই, আজকের আমাদের বিবাহবার্ষিকী।
কি বাসি?
শালা মূর্খ, বিবাহবার্ষিকী।
মানে ওই বুড়ির গলা তুই মালা দিয়েছিলি গোদা বাংলায় বল।
আজকের আমাদের বিবাহবার্ষিকী।
আচ্ছা
তা প্রত্যেক বছর আমাদের বিবাহবার্ষিকী পালন করি, আর এই পোশাকটা আমি পরে আর তোর দিদিমাকে খুঁজে বেড়াই, কিন্তু কোনোদিন ভাবিনি যে আজকের আমাদের বিবাহবার্ষিক দিনে তোর দিদিমাকে আমি খুঁজে পাবো রে ভাই, তোর দিদিমাকে আমি খুঁজে পাবো।
ভালো কথা। আচ্ছা হ্যাঁ দাদা, ওই জন্য মানুষ বলে রক্ত কোনোদিন বেইমানি করে না। আজকের বুড়োর বিবাহবাসী আর আজকের এই অধম দ্বিতীয় দ্বার গ্রহণ করতে চলেছে।
আয় আর দেরি নয়, তুই তাহলে নাত বউকে নিয়ে আয়, সাবধানে আয় ভাই, সাবধানে আয়।
হ্যাঁ যা, হ্যাঁ যা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হাই শালা আগুনই হাত দিচ্ছ, মরবে বললে গেছো? ও শালা মরবে বললে গেছো?
ওরে দাদু ভাই, আমি তো দাদু শুনে চলে যাচ্ছি ঠিক কথা, কিন্তু আমি তো দাদুর কোনো কথা শুনে যাচ্ছি না, আমি শুধু যাচ্ছি আমার দাদুর কথা শুনে আর আমার দিদি ভাইয়ের কথা শুনে।
এই কে রে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও তুমি এক সপ্তাহ পর প্রমাণ পেয়ে যাও।
Amini rinchukumang in am aimain dular mia.
কে রে? কে বলে? এই যাই, এই একা সরে থমনা ফেলে দেবো জানি, থমনা ফেলে দেবো একদম। শালা যেখান থেকে আছে শুধু বলে চুকু মাখা চুকু মাখা। শালা আমার বাপ ঠাকুর দেব ভাষা কোনো নিশানে নেই। দেখো তোমাকে একটা কথা বলি, তুমি তো বাঙালি, কোনো বাঙালি মায়ের গর্ভে তোমায় জন্ম, এই বাংলার মাটিতে তোমায় জন্ম। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই গো। তুমি যদি চেষ্টা করো না, তুমি অবশ্যই বাংলা বলতে পারবে। আর বাংলা বলানোর জন্য আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার সঙ্গে সঙ্গে বলো তো, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালো তো বাবা বাসে।
বলো বলো বলো, চেষ্টা করো। দাদা আমি কি বলেছিলাম, বাঙালি পারে না এমন কোনো কাজ নেই গো। তুমি আবার চেষ্টা করো, আবার বলতে পারবে। আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
বাঁশির সুর তো তুমি না, হৃদয়ে নপুর জানি, গোধূলি সব রং মেখে বাজবে তুমি রিমি ঝিমি। ও বাঁশির সুর তো তুমি না, হৃদয়ে নপুর জানি, গোধূলি সব রং মেখে বাজবে তুমি রিমি ঝিমি। গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দা। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে দিয়ে যা।
যে নামে ডাকবে আমাকে কানে কানে তুমি বলে দাও, যে নামে ডাকবে আমাকে কানে কানে তুমি বলে দাও, কানে কানে তুমি বলে দাও, কানে কানে তুমি বলে দাও।